সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তবে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি আপনাদের সাথে সকালের নাস্তার রেসিপি শেয়ার করলাম। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেবেন। আপনাদের ভাইয়া দেখলাম রাতে এখানে পাকিস্তানে রিজওয়ান মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসলো। তো পাকিস্তানের মিষ্টি দেখতে কেমন আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কিন্তু ছোটোকাল থেকে কালো মিষ্টিটাই বেশি পছন্দ করি। অনেকে সাদা মিষ্টি পছন্দ করে, আমি কালোটাই বেশি ভালো লাগে খেতে। কেন জানি আমার মনে হয় যে কালো মিষ্টিটার মধ্যে মিষ্টিটা একটু কম, সে কারণে হয়তো বা আমার ভালো লাগে আর কি। তো আপনারা কে কীরকম মিষ্টি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। মিষ্টি কিন্তু এখানে অনেকগুলাই নিয়ে আসছে, শুধু আমি রুটি দিয়ে খাওয়ার জন্য এগুলাই প্লেটের মধ্যে নিলাম। আর এখানে রুটি বানিয়েছি, বানিয়ে এটা আবার পরোটা সিস্টেম করেছি, তেলের মধ্যে ভেজে নিয়েছি আর কি। আর রাতে মুরগির মাংস ছিল, আর আমার কিন্তু চা না হলে ভালো লাগে না, তো এক কাপ চা আমার জন্য বানিয়ে নিলাম। বাচ্চাদেরকে চা বেশি একটা দিব না খেতে। তো এই তো সকালের নাস্তা। তো যখন আমার মেয়েকে মাদ্রাসা থেকে নিয়ে আসি, এখানে কিন্তু হোলসেলের অনেক খেলনা পাওয়া যায়। তো ও কিন্তু যেটা দেখে সেটাই কেনার জন্য পাগল হয়ে থাকে। আর এই মেকআপ বক্সটা বাচ্চাদের আমার এত ভালো লেগেছে, 300 টাকা করে। এখানে সব কিছুই কিন্তু হয়তো বা 10-20 টাকা কম নেবে, সবগুলোই অনেক দাম। তো এই তো বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। এই গাড়িগুলো কিন্তু অনেক বড়, এভাবে ছোট দেখাচ্ছে ভিডিওতে। আর এখানে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের খেলনা আছে, আপনারা যাই চাইবেন বাচ্চাদের এত সুন্দর সুন্দর খেলনার জিনিস পাওয়া যায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখেন কি সুন্দর কাঠের লাঠি, অনেক বড় বড় কিন্তু এখানে পাওয়া যায়। তো এই তো এখান দিয়ে যাই আর মাঝে মাঝে ওকেও কিছু কিনে দেই। তো এখান থেকে কিছু বেশি একটা কিনি নাই, কিন্তু অনেক কেনা হয়েছে, তারপরও বাসায় এসে এসে ভেঙে ফেলে। তো ভালো লাগতেছে, সেজন্য আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যেদিন আমি এটা কিনে নিয়ে আসছিলাম এদিনে কিন্তু এটা ভেঙে ফেলছে।
দেখেন বাচ্চাদের কি সুন্দর ফ্যান মুখের সামনে ধরলে কিন্তু একদম মুখ ঠান্ডা হয়ে যায়। জিনিসটা আমার ভালো লেগেছিল, কিন্তু আমার ভাসুরের মেয়েটা ওইটা ভেঙে ফেলেছিল ও। তারপরে এই তো একদিনেই কিন্তু এটা ভেঙে ফেলা হয়ে গিয়েছিল। তো দেখেন এত সুন্দর একটা খেলনার জিনিস, এটার সাথে খেলনার অনেক কিছু দিয়ে দেয়। তো এটা কিন্তু একদম মাটির মতো আর কি, বিভিন্ন কালারের মতো। তো এখানে কিন্তু আপনার আনারসের ডিজাইন, বিভিন্ন ডিজাইন দিয়ে দিয়েছে। তো এই খেলনাগুলোই নিয়ে আসে, এসে বসে বসে খেলে আর কি। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কিন্তু লাইকের পরিমাণটা এত কম আসে, কি বলবো। এই যে এগুলো এরকমভাবে খেলতে হয়। আমার গলার অবস্থা কিন্তু এখনও ভালো হয় নাই, সেজন্য আমি আস্তে আস্তে কথা বলতেছি বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, পাকিস্তানে কত ধরনের papor পাওয়া যায়। আমি ভালো করে ভিডিও করতে পারি না। এগুলা সব papor ভেজে খাওয়ার মতো papor, অনেক ডিজাইনের papor পাওয়া যায়। এই তো দেখেন বন্ধুরা, তো আমি কিছু এখান থেকে papor কিনে নিয়ে আসলাম বাচ্চাদেরকে ভেজে দেওয়ার জন্য। মাশাআল্লাহ, অনেক ধরনের জিনিসে পাওয়া যায় পাকিস্তানে, খাবারের কোনো কিছু কমতি নাই, আল্লাহর রহমত সব কিছু। আমার কিন্তু বাংলাদেশের অনেক চানাচুর অনেক পছন্দ। তো আপনাদের ভাইয়া এই যে রিজন যখন মিষ্টির দোকান থেকে এই চানাচুরের প্যাকেটটা নিয়ে আসলো, খুলে দেখি কীরকম লাগে খেতে। আমাদের বাংলাদেশের মতো এরকম টেস্ট লাগে না। আমাদের বাংলাদেশের চানাচুরকে আমি অনেক মিস করি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওর এক অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো ভিডিওটা আর বড় করলাম না। তো দেখেন গাছের মধ্যে কি সুন্দর একটা কাকের বাসা। আর এই তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।